সো ভিউয়ার্স, আমি এই এপিসোডে নিয়ে এসেছি পেঙ্গুইন সম্পর্কে কিছু অজানা ও রহস্যময় তথ্য। So let's start. Number 1, পেঙ্গুইনের হাড় ঘন এবং ভারী হয়। হ্যাঁ বন্ধুরা, অন্য পাখিদের হাড় ফাঁপা থাকে, কিন্তু পেঙ্গুইনের হাড় বেশি ঘন, যা জলের নিচে ডুব দিয়ে সাঁতার কাটতে সাহায্য করে। নাম্বার 2, পেঙ্গুইনরা 500 মিটার গভীরে ডুব দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, এরা প্রায় 20 মিনিট পর্যন্ত শ্বাস না নিয়ে জলের নিচে থাকতে পারে, যা যে কোনো পাখির মধ্যে সবথেকে বেশি। নাম্বার 3, জানেন কি পেঙ্গুইনের ব্লাডে বিশেষ অ্যান্টিফ্রিজ প্রোটিন থাকে। এটি তাদের শরীরে বরফ জমতে বাধা দেয়, তাই তারা হিমশীতল জলেও সহজেই বেঁচে থাকতে পারে। নাম্বার 4, জানলে অবাক হবেন, পেঙ্গুইনদের দেহে লবণ অপসারণের বিশেষ গ্ল্যান্ড আছে। হ্যাঁ, এরা সমুদ্রের নোনা জল পান করতে পারে, কারণ তাদের চোখের কাছে বিশেষ গ্ল্যান্ড আছে যা লবণ শনাক্ত করে ফেলে। নাম্বার 5, জানেন কি পেঙ্গুইনের বাচ্চার দায়িত্ব পুরুষ পেঙ্গুইনের হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, স্ত্রী পেঙ্গুইন একটি বা দুটি ডিম পেড়ে চলে যায় খাবারের সন্ধানে। পুরুষ পেঙ্গুইনরা ওই ডিম পায়ের উপর রেখে তাপ দেয়। নাম্বার 6, জানেন কি পেঙ্গুইনদের কান দেখা যায় না, কিন্তু শুনতে পায় অসাধারণভাবে। হ্যাঁ বন্ধুরা, তাদের কানের ছিদ্র চামড়ার নিচে লুকানো থাকে, যা তাদের জলের নিচে শব্দ শনাক্ত করতে অত্যন্তভাবে সাহায্য করে। নাম্বার 7, পেঙ্গুইনের চোখ রাতে এবং জলের নিচে সবচেয়ে বেশি কার্যকরী হয়। হ্যাঁ বন্ধুরা, তারা জলের নিচে শিকার ধরার জন্য আলোক সংবেদনশীল চোখের ক্ষমতা বাড়িয়ে নিয়েছে, যা অন্ধকারেও ভালোভাবে দেখতে সাহায্য করে। নাম্বার 8, জানেন পেঙ্গুইনরা একই সঙ্গে বসবাস এবং দলবদ্ধভাবে তাপ সংরক্ষণ করে। হ্যাঁ, পেঙ্গুইনরা শীতের সময় একই সঙ্গে দাঁড়িয়ে তাপ সংরক্ষণ করে। তারা পালাক্রমে ভিতরে বাইরে যাতায়াত করে যাতে সবাই উষ্ণতা পায়। নাম্বার 9, জানলে অবাক হবেন, পেঙ্গুইনদের ভয়েস প্রিন্ট আছে। হ্যাঁ বন্ধুরা, প্রতিটা পেঙ্গুইনের নিজস্ব স্বর থাকে, যার মাধ্যমে তারা হাজার হাজার পেঙ্গুইনের মধ্যেও নিজস্ব সঙ্গী ও ছানাকে চিনতে পারে। নাম্বার 10, সবথেকে মজার বিষয় কি জানেন? পেঙ্গুইনদের প্রেমের উপহার হিসেবে পাথর ব্যবহার করে। হ্যাঁ বন্ধুরা, আদেলি পেঙ্গুইনরা তাদের সঙ্গীকে পাথর উপহার দিয়ে প্রেম প্রকাশ করে। পুরুষ পেঙ্গুইনরা সুন্দর ও মসৃণ পাথর খুঁজে আনে, স্ত্রী পেঙ্গুইনকে দেয়। সো বন্ধুরা, এরকমই ইন্টারেস্টিং তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you for watching.